তো তুলারাশি বন্ধুরা, তোমাদেরকে আমাদের জ্যোতিষে অনেক অনেক স্বাগত। তোমাদের ডিসেম্বর মাসে শত্রুদের লিস্ট হয়ে গেছে। বছরের এই শেষ মাস তোমার জীবনে একটি বড় ঝড় নিয়ে আসছে। আজকের ভিডিওতে গুরুজি এমন কিছু সত্য বলেছে যা শুনে তোমার কপালে ঠান্ডা ঘাম চলে যাবে। তুমি যখন জানতে পারবে জীবনে যারা সত্যি বিশ্বাসঘাতক তারা সেই একই যার আমি অন্ধকারে বিশ্বাস করতাম, তখন তোমার আত্মা কেঁপে উঠবে। কিন্তু একদম শান্ত মস্তিষ্কে ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখো, কারণ আজ গুরুজি যা বলছেন এইটা নতুন বছরে অনেক উপকারে আসবে। বছরের শুরুতে আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম, কি করব তা করব, কিন্তু বছর শেষের মাস এসে গেছে, তথাপি মনে এখনও সেই অসম্পূর্ণতা আছে, মনটায় সেই শূন্যতা লেগে আছে, আর শুধু একটাই অনুভূতি, আমরা সেই কাজগুলো করতে পারিনি যা করতে চেয়েছিলাম। কিন্তু যদি ভালো করে ভাবা হয় তাহলে তোমার চারপাশে থাকা চারজন লোক তোমার পথের বাধা হয়ে থাকতে চেয়েছে। যখন তুমি কিছু ভালো করতে চেয়েছিলে তারা তোমাকে বাধা দিয়েছে, যখন তুমি কিছু ভালো করেছো তারা তোমার দিকে খারাপ চোখ দিয়েছে, কেউ তোমার বিরুদ্ধে গুজব ছড়িয়েছে, আর কেউ তোমার ছোট ছোট কম কইচ কাম পকাচ তুলে ধরে তোমায় অনেক বকা দিয়েছে। কে আছেন এই চারজন? ওদের নাম বাগেশ্বর ধাম সরকারের তালিকায় পড়ে গেছে। এরা তোমার সাথে থাকা বন্ধুও হতে পারে বা তোমার বাড়িতে থাকা কোনো আত্মীয় হতে পারে, যেখানে তুমি কাজ করছো সেখানকার সাথী কর্মচারীও হতে পারে, আর আশেপাশের যারা তোমায় আধার রাতেও বিশ্বাস করতে পারো তারা নিশ্চয়ই পাড়ার মনে নেবার হতে পারে। ওদের নাম বাগেশ্বর ধাম সরকারের তালিকায় পড়ে গেছে। আর এক কথা তো নিশ্চিত, বাগেশ্বর ধাম সরকার যা একবার বলেছে সেটা আর পাল্টাবে না। পর্চায় লিখে দেওয়া হয়েছে, সেটা কেউ মিথ্যে বলতে পারবে না। আর এখন তোমার পালা এসেছে, তুমিও তো বাগেশ্বর বালাজির সত্যিকারের ভক্ত, এজন্য তোমার আবেদন গৃহীন করা হয়েছে। তোমার রাশির জন্য বাগেশ্বর ধাম সরকার একটি পর্চা তৈরি করেছে, আর এই পর্চায় তোমার শত্রুদের নাম এসেছে। যদি তুমি একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে ডিসেম্বর মাসটা সুন্দর করতে পারবে, সব শত্রুদের পথ থেকে সরিয়ে দিতে পারবে, আর নতুন বছরের শুরুর দিনটা অনন্য করে তুলতে পারবে। সবচেয়ে প্রথমে বাগেশ্বর ধামের সৎ ভক্তরা এই ভিডিওটাকে লাইক ও কমেন্ট করবে, বক্সে জয় বাগেশ্বর বালাজি ঠিকই লিখে দিবে। এই দুনিয়াতে প্রত্যেক মানুষের একটা মাত্র উদ্দেশ্য থাকে, সবাই নিজের নিজের উদ্দেশ্য নিয়ে একে অপরকে মনে রাখে। ঘরের লোক হোক বা বাইরে কোনো বন্ধু, নিজের ভরি ভরতে সবাই চায়, কিন্তু যখন অন্যদের মঙ্গল করার কথা আসে সবাই পিছিয়ে যায়। কিন্তু তুমি এমন একজন মানুষ যিনি সবাইকে একসাথে নিয়ে এগো। পুরো বছর তুমি সবার সাহায্য করেছো, কিন্তু বদলে কেউ তোমার কাজ আসেনি, বরং তোমার হাত থেকে আরও বেশি কোরানো হয়েছে, তোমার কাজ নষ্ট করা হয়েছে, খারাপ নজর দিয়ে তন্ত্রক্রিয়া করিয়ে তোমার উপার্জন সবার পথ আটকানো হলো। কিন্তু এখন আমরা আর সহবাস করব না, হাতে হাত ধরে বসে থাকব না, কারণ এখন জাগার সময়। এখন সময় আমাদের অর্ধক ইচ্ছেগুলো পূরণ করার। এখন চারজনের ভয়ে আমরা নিজেদের ছায়াকে চাপা দেব না, তাদের নাম জানব, তাদের রাস্তা থেকে সরিয়ে দেব এবং আমাদের ইচ্ছাগুলো পুরাপুরি করব, আর আমাদের জীবন যেভাবে চাই সেভাবেই বাঁচব।
ডিসেম্বর মাস শুরু হয়েছে, কিন্তু অনেক প্রশ্ন মনের ভিতর নিয়ে এসেছে, কারণ পুরো বছর জুড়ে তোমার জীবনে অনেক বাধা এসেছে, অনেক প্রশ্ন তোমার মনের ভিতর ছিল। তুমি কিছু ভালো করার যেতে যেত কাজ ঝামেলায় পড়তো, কিছু টাকা তোমার হাতে আসতো আর সেগুলো হাত থেকে সঙ্গে সঙ্গে উধাও হয়ে যেত। মানে কখনো হাসপাতালের খরচে, কখনো বাড়ির খরচে, কখনো কর্জে, কখনো দেনায় টাকাটা হাতেতে থাকতো না। পুরো বছর প্রায় একই অবস্থা চলল। এই কারণে এই বছর তুমি ভালো মতো কিছুই বাঁচাতে পারলে না। এবং আজ যখন তোমরা তোমার ব্যাংক ব্যালেন্স দেখো, তখন মনে একটাই কথা আসে, এত পরিশ্রম করার পরেও কিছুই হাতে এলো না। কেন এমন হলো? কারণ তুমি তোমার বেশিরভাগ সময় অন্য লোকেদের জন্য নষ্ট করলে। একজন এমন ব্যক্তি যিনি কখনো তোমার পাশে দাঁড়াননি, যিনি কখনো তোমার খারাপ সময়ে কাজে আসেননি, সেই ব্যক্তির জন্য তোমার অনেক মূল্যবান সময় নষ্ট হয়েছে। এমন এক প্রেম যেটা তোমায় ধোকাছে, সেই প্রেমের পেছনে ঘাটাঘাটি করতেও তোমার অনেক সময় কেটে গেছে। কিছু মানুষ যারা বেকার ছিল, কিছু মানুষ যারা দরিদ্র ছিল, তাদের সাহায্য করতেও তোমার অনেক সময় বৃথা গিয়েছে, কারণ আসলে তারা বিশ্বাসঘাতক ছিল। তারা নিজের দরকার মিটিয়ে তোমার পেটেই লাথি মারার লোক ছিল। এমন অনেক মানুষের পেছনে ঘুরে তুমি তোমার জীবনে অনেক ধাক্কা খেয়েছো।
কিন্তু এই ধাক্কাগুলো খানেই তুমি আরও বেশি মজবুত হয়ে উঠবে, কারণ সব মানুষ ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে না। সেই মানুষকে জগৎ লুটে ফেলে যার সঙ্গে বারবার প্রতারণা হয়। ঈশ্বর সে মানুষকে ভালোবেসে ফেলে, কারণ সে জানে কারো তাকে সঙ্গ দেয়নি, কেউ তার কাজে লাগেনি, এখন আমি তার কাজে আসব। এতটাই খেয়াল রেখো, বাগেশ্বর ধাম সরকার তোমার সঙ্গে আছে আর তোমার কিসমাতের কাগজ ঠিক করে দিয়েছে। তোমার আবেদন শুধু এই জন্য জমা হয়েছে কারণ তুমি অনেক ধাক্কা খেয়ে এসেছো। কিন্তু এবার বছরের শেষটা কেউ নষ্ট হতে দেয়া যাবে না। বছরের শেষের দিকে কিছু নতুন ঘটনা ঘটবে, এমন একটা ঝটকা আসবে যা তোমার সব দুর্বলতাগুলো দূর করে দেবে। দু হাজার পঁচিশ সালে যা যা হয়নি তা শেষ মাসে ভালো করেই তোমার হাতে আসবে। তোমার কাছে অনেক টাকা আসবে, অনেক স্বপ্ন পূরণ হবে, কিন্তু তোমাকে এই চারজনকে তোমার পথে থেকে সরিয়ে দিতে হবে, যাদের নাম আজকের ভিডিওতে গুরুজি বলবেন। বাগেশ্বর ধামে সরকারের পত্রিকায় তোমার ডিসেম্বর মাসের শত্রুদের তালিকা তৈরি হয়ে গেছে, আর যখনই তালিকা খোলা হয়ে যাবে তখন তোমার মাথা ঘুরে যাবে। কারণ সন্ন্যাসী বাবার আশীর্বাদ আর দাদা গুরুয়ের দয়া থেকে যে ভবিষ্যৎবাণী এই পত্রে লেখা আছে তা যে কোনো পরিস্থিতিতেই সত্যি হতে হবে। কারণ বাজরাঙ্গ বাবার দয়ায় এই চারজন গদ্দারুর নাম উঠে এসেছে, আর ওরা কখনোই তোমাকে শান্তিতে থাকতে দেবে না। তোমার কাজ এগুবে, ওরা তা নষ্ট করবে, তুমি উপরে উঠবে, ওরা তোমার পা টানবে। ওরা যখনই তোমার জীবনে আসবে, যখনই তুমি কিছু ভালো করার চেষ্টা করবে, তাই জীবনে এগোবার আগে পথটা পরিষ্কার করে নেওয়াই একদম জরুরি। পথে কোনো ধুলো থাকবে না, কোনো পাথর থাকবে না। যদি ওই জায়গায় কোনো কাঁটা না থাকে তাহলে ওখানে হাঁটা সহজ হবে। ঠিক তেমনি তোমার জীবনের পথে যদি শত্রুদের দূর করে ফেলো তাহলে তুমি জীবনে অনেক এগোতে পারবে আর তোমার লক্ষ্য অর্জন করতেও পারবে। কিন্তু সমস্যা যে বিষয়ে দিকলোর হলো সেটা হলো এটা শেষ সুযোগ। যদি তুমি আবার তাদের কথা মানো আর তাদের ফাঁদে পড়ে যাও তাহলে অনেক দেরি হয়ে যাবে আর তোমার যা যা করা উচিত ছিল তা হারিয়ে ফেলবে।
একটাই কথা মাথায় রাখো, এরকম সুযোগ বারবার আসে না। আমরা প্রতি বছর ঝুঁকি নিতে পারি না। এই পুরো বছর গেল, কিন্তু আমাদের হাতে কিছুই আসেনি। মনেই শুধু একটাই কথা অসন্তুষ্টির কারণ ছিল যে আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু মানুষের ভিড়ে তাদের মন্দ নাজার আর হায় হায় গল্পগুলো আমাদের পিছনে ঠেলে দিয়েছে। কিন্তু যদি মানুষগুলো ধরা পড়ে, তাদের সঙ্গে কথা কমানো হয়, সম্পর্ক দুর্বল করা হয়, তাদের কাছে কথা বলা বন্ধ করা হয়, তো হতে পারে আমাদের পথের সেই কাঁটা নিজেই উঠে যাবে। শেষ পর্যন্ত এই পাঁচজনের নাম কি? গুরুর পত্রিকায় একে একটি তথ্য এসেছে। তুমি একটু সময় বের করে যদি আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তো এক কথা নিশ্চিত, তুমি জীবনে কখনো হারবে না। কারণ এখানে তুমি যদি ভিডিওটা দেখো, তাহলে নিশ্চয়ই বালাজি মহারাজ তোমার প্রতি খুশি আছেন। আর আজ তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর যে বিশ্বাসঘাতকদের নাম জানতে পারো, যাদের নাম বাগেশ্বর ধামে সরকারের কাগজে এসেছে, তাহলে এক কথা নিশ্চিত, তোমার নতুন বছর জমজমাট থাকবে। যা তুমি চাও তা তুমি পাবে, যা কিছু তুমি ছোবে তা তোমার হবে। অনেকদিন আটকে থাকা কাজও সফল হবে, আর অনেকদিন আটকে থাকা বিয়ে বার্ষিকীও হবে। কিন্তু এই লোকগুলোকে তোমাকে তোমার পথে থেকে সরিয়ে দিতে হবে, তোমার জীবনের থেকে সরিয়ে দিতে হবে, তখনই তুমি সত্যি কিছু করতে পারবে। সামনে এগোবার আগে যতজনই বাগেশ্বর ধামে সরকারের ভক্ত হলে অবশ্যই সেই ভিডিওটা লাইক দিবে। নিজের বাড়ির কারো নাম প্রথম নম্বরে খুব ভালো করে শুনে দেখো। এই দুনিয়ায় অনেকেই আছেন যাদের সময় মতো বিয়ে হয় না, যারা সময় মতো চাকরি পায় না। সবাই একসময় নিজেকে দায়িত্বশীল বানাতে চায়, চায় নিজের বাড়ির জন্য একটু অর্থ উপার্জন করতে। এ কারণেই তারা একেবারে ছুটে বেড়ায়, চাকরির খোঁজে থাকে, ব্যবসা শুরু করার চেষ্টা করে। আর যখন চাকরি বা ব্যবসা জমে যায়, তখন বিয়ের প্রস্তুতি শুরু করে। কিন্তু তোমার জীবনে একটা আপনার খুব কাছের কেউ এমন একজন যিনি সারা বছর আপনার জন্য বিপদের ঝড় হয়ে এসেছেন। গুরুজি আপনাকে খুব বড় একটা সতর্কতা দিচ্ছেন, কারণ বাগেশ্বর ধামে সরকারের পরিচয় তার নাম এসেছে, কিন্তু আপনার জীবনে আসাই সমস্যাটা ঠিক কী জন্য হচ্ছে এটা খুব ভালো করে শুনতে হবে। সবচেয়ে বড় কথা, ওই ব্যক্তির আপনার বিরুদ্ধে একটা বিশাল ষড়যন্ত্র চলছে। যখন আপনি কোনো কাজের জায়গায় চাকরি পেতে চান, তখন সে আপনাকে ভুল পথে নিয়ে যায়। যখন আপনি কোনো দোকান চালু করেন, তখন সে আপনার দোকান আর পণ্যের বিরুদ্ধে মিথ্যে গুঞ্জন ছড়ায়।
যখন আপনি আপনার ব্যবসা গড়ে তোলার চেষ্টা করেন, তখন তুমি যখন কাজকর্ম ঠিকঠাক করে বিয়ে প্রস্তুতিতে ব্যস্ত থাকো, তখনই সম্পর্কের মানুষটা তোমার বিরুদ্ধে হয়ে যায়। মোট কথা, যখনই তোমার জীবনে কিছু ভালো হতে চলেছে, তোমার পরিবারের এই মানুষটা গলত করে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তোমার কাজ নষ্ট করে, তোমার খুশি চুরি করে, আর সবসময় চেষ্টা করে তোমার কাজগুলো শেষ মুহূর্তে বারুদে পরিণত করতে। এই পুরো বছরের মধ্যে সে তোমার কাজে অনেক বাধা দিয়েছে, কিন্তু গুরুজি আর সেটা সহ্য করবেন না, কারণ তুমি একদম সরল সুচ্চ মানুষ। তোমার সেই নির্দোষত্বটাই তোমাকে এই রূপেই ফিরিয়ে দিচ্ছে, যেখানে তোমার নিজেরাই ওই মানুষটাই তোমার কবর খুঁড়ছে। কিন্তু এবার আমরা আর চুপ নেই, এবার আমরা ওর নাম জানিয়ে দেব। প্রথম নামই সেই লোকটা যিনি তোমার সবকিছু নষ্ট করার জন্য ব্যস্ত। আত্মীয়ত হোক, চাকরি হোক, ব্যবসা হোক, সবকিছু আটকে দিচ্ছে ও। ওর নাম ইংরেজি আর দিয়ে শুরু হয়। গুরুজি চাইলে ওর পুরো নাম তোমাকে বলতে পারেন, কিন্তু আর দিয়ে শুরুই মানুষটা ছোটখাটো খেলোয়াড় নয়, ও বড় ধরনের একটা খেলা খেলছে। ও তার মুখে একটা মাস্ক পরে আছে। মাস্কটা হলো সত্যের, ভোলেত্বের, তোমার প্রশংসার। তুমি এতে বিশ্বাস করছো, তুমি বিশ্বাস করে নাও, কিন্তু আসলে এর আরেকটা রূপ এতটাই ভয়ঙ্কর যে তোমার অন্তর থেকে তোমার জীবনটা নিতে চায়, তোমাকে বিনাশ করতে চায়, তোমাকে পিছিয়ে ফেলতে চায়। তোমার বাড়ি, পরিবারে দারিদ্র বা সম্পর্কের যেই আর নামের মানুষ আছে, তোমার ওর থেকে দূরে থাকা ভালো।
ওর কাছে তোমার কোনো কাজকর্মের কথা বলা যাবে না। ওকে বলবে না যে আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, বলবে না যে খুব শীঘ্রই কোনো বউয়ের বাড়ির লোক আসছে আমাদের দেখতে। বাড়ির কোনো ব্যক্তিগত বিষয় ও সেই কাছাকাছি প্রতিবেদক আত্মীয়র কাছে পৌঁছে দিও না যার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়, কারণ এটা তোমার জীবনে সবচেয়ে বড় ভুল হতে পারে। এই ভুল থেকে বেরোয়া তোমার জন্য খুব কঠিন হবে। গুরুজির এই কথা মেনে নিলে তুমি সারা জীবন সুখে থাকবে, ভালো থাকবে। দ্বিতীয় নামের কথা আমরা তোমাকে বলবো, তোমার সবচেয়ে বড় বন্ধু কারো নাম। আসলে পৃথিবীতে সব সম্পর্ক তৈরি তৈরি পেতে হয়, সেটা মা বাবার সম্পর্ক হোক বা ভাই বোনের, চাচা চাচি, মামা মামি, দাদা দাদি, নানা নানি, যে কোনো সম্পর্ক হলেও সব তৈরি তৈরি পেতে হয়। কিন্তু বন্ধুত্বের সম্পর্কটা একটা সম্পর্ক থাকে যাকে আমরা নিজেরাই বেছে নিই, বলি এই হবে আমার বন্ধু। আর ওই বন্ধু কখনো কখনো কয়েকদিনের মধ্যেই আলাদা হয়ে যায়। কিন্তু কিছু বন্ধু এমনও থাকে যারা অনেক বছর ধরেই আমাদের সাথে থাকে, ছোটবেলার বন্ধুরা যারা, যাদের উপর আমরা বাঁচা মরার মতো বিশ্বাস রাখি। কিন্তু যখনই বন্ধুত্বের মধ্যে টাকা এসে পড়ে তখন বড় বড় বন্ধুত্ব আর শক্ত থাকে না, খারাপ হয়ে যায়। তোমার সাথেও এমনই কিছু হচ্ছে। তোমার বন্ধুরা বছরের পর বছর ধরে ছোটবেলার বন্ধু, কিন্তু একটা কথা মনে রেখো, এই বন্ধুত্বে যখন টাকা প্রবেশ করবে তখন তোমার বন্ধুত্বে একটু তিক্ততাও আসবে। আর সেই সময় এক বন্ধু আরেক বন্ধুর থেকে এগিয়ে চলে যাওয়া, তোমার এক বন্ধুর কারণে যাদের নাম ইংরেজির ওই অক্ষর দিয়ে শুরু হয় তা মৈত্রিতা থেকে শত্রুতায় পরিণত হওয়ার সুযোগ তৈরি করবে। সে বন্ধুর সঙ্গে খুব সাবধান থাকতে হবে, কারণ তার পারিবারিক পরিস্থিতি খুব খারাপ, আর্থিক অবস্থাও অনেক দুর্বল, কোনো সাহায্য পাচ্ছে না কোথাও থেকে, যার কারণে সে মানসিকভাবে দমকা খাচ্ছে। এখন তোমার উন্নতি করা, সামনে এগিয়ে যাওয়া, ভালো মার্কস আনা, কঠোর পরিশ্রম করে কিছু বড় করে দেখানো তার চোখে চুম্বক সমান হয়ে দাঁড়িয়েছে। এইটাই তুমি ভালোবাসো তাকে, কিন্তু তার তোমার উন্নতি সহ্য হচ্ছে না। আমরা বলেছি ওই লোকটার নাম ইংরেজিতে একটা অক্ষর দিয়ে শুরু হয়, আর দ্বিতীয় নম্বরে যেই দোষটা তোমার জীবনকে গলত করে দেবে, তোমার জীবন নিয়ে কথা বলবে, তুমি সেটা জানো না। আর বারবার তোমার বাড়ির কথা তাকে বলো, তোমার ক্যারিয়ারের কথা বলো, টাকা পয়সার কথা বলো, তার কাছে ধারও দেবে। এটা তোমার জীবনে বড় সমস্যার কারণ হতে পারে। গুরুজির কথা শোনো, না হলে দেরি হয়ে যাবেই, আর তুমি তার ফাঁদে পড়ে যাবে। যদি তুমি জড়িয়ে পড়ো তখন বের হওয়া অনেক কঠিন হয়ে যাবে, কারণ এটা দুমুখো সাপের মতো, এক সময় তোমাকে প্রশংসা করছে, আরেক সময় তোমার বিরুদ্ধে এমন একটা ষড়যন্ত্র করছে যেটা থেকে বেরোতে তোমার জীবন অনেক বছর কেটে যাবে। তো এক বন্ধুর নাম বাগেশ্বর ধাম সরকারের পত্রিকায় দ্বিতীয় নম্বর এসছে, যার নাম ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু হয়। আর এখন তৃতীয় নম্বরে যেটার নাম বলবো, সে তোমার সঙ্গে কাজ করে। দেখো, সে তোমার সহকর্মী হতে পারে চাকরিতে বা ব্যবসায়, তোমার প্রতিদ্বন্দ্বী।
কিন্তু এক কথা পাকা, যেই তেই তোমার পেশাদার লোক হোক না কেন, ও আমাকেই সেখানে পাবে। এটা হতে পারে তোমার পরে তোমার সাথে ধোকাবাজি করবে, এটা হতে পারে তোমার সহকর্মী, মানে একসাথে কাজ করা লোক, এটা হতে পারে তোমার প্রতিদ্বন্দ্বী। অনেক সময় ব্যবসা করলে দেখবে দোকানের আশেপাশেই আর কেউ একটা দোকান থাকে, তো এটা সেই মানুষটাও হতে পারে যার নাম ইংরেজির এল অক্ষর দিয়ে শুরু হয়। তুমি খুব সতর্ক থাকো, তোমার খুব সাবধান থাকতে হবে এল নামের এই মানুষটা, যার বয়সদান বেশি কিন্তু মন থেকে ভাবটা অনেক ভুল।
মনটা শুধু এইটাই চায় যে এই পৃথিবীতে কেউ এগোয়, সেটা শুধুই আমাদের ছেলেমেয়েরা হবে। প্রতিটা বাবা মা চান যে তাদের ছেলেমেয়েরা অনেক এগিয়ে যাক, জীবনে অনেক সফল হোক। কিন্তু যখন মন খারাপ হয়, কপটতা ঢুকে যায়, তখন শুধুমাত্র আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাবে আর বাকিরা পিছিয়ে থাকবে, এই ভাবনাটা তাদের জীবনে আগুন ধরিয়ে দেয়। তাই আমি তোমাকে সাবধান করে বলছি, গুরুজি তোমাকে বলছেন, তৃতীয় স্থানে একটা মানুষের নাম পত্রিকায় এসেছে যে তোমার জীবনে বিশ্বাসঘাতকতা করবে। এটা কোথায় পাবি, কিভাবে পাবি, গুরুজি বলে দিয়েছেন। এর নাম ইংরেজির এল হাতের অক্ষর দিয়ে শুরু হয়, আর এই ডিসেম্বর মাসে গদ্দারদের তালিকায় তৃতীয় নম্বরে এর নাম এসেছে। কিন্তু একটা ব্যাপার ঠিক, এটা তোমার কাজ নষ্ট করবে, এটা তোমাকে হারাবে। সত্যি বলতে তোমার পরিশ্রম নিজের বলে দাবি করে তোমার সারা ক্রেডিটও ছিনিয়ে নিতে পারে। তো নিজের পরিশ্রমটা ভালো করে রাখো, কারো ওপর বিশ্বাস করো না, তোমার কাজ কারো সঙ্গে ভাগ করো না, না হলে অনেক দেরি হবে আর তুমি অনেক আফসোস করবে। তোমার কাজ নষ্ট হতে সময় লাগবে না, এটার ব্যাপারে সতর্ক থেকো। চতুর্থ নম্বরে আমরা তোমাকে এই দুষ্ট লোকটার নাম বলবো, সে কেউ আর নয়, আমাদের পাশেরই। দেখো, আমাদের শাস্ত্রগুলোতে সবসময় আমাদের প্রতিবেশীদের গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি একটা প্রবাদও ভালো, পেহলোগ সাগো পাড়োশি। এর মানে কি? এই পৃথিবীতে রাতের আধারেও যদি কাজ পড়ে, আমাদের আত্মীয়রা কাজে আসবে না, কিন্তু প্রতিবেশীরা আগে আসবে। তারা প্রথমেই সাহায্য করবে। তাই প্রতিবেশীদের অনেক বিশ্বাস করা হয়, তাদের ওপর এতটা ভরসা রাখা হয় যে বাড়ির চাবি পর্যন্ত তাদের দেওয়া হয়। আর আমরা বিশ্বাস করি তারা আমাদের সম্মান রক্ষা করবে, তারা আমাদের কাজ করব আর আমাদের কাজটাই গড়ে তুলব। কিন্তু সত্যি বলতে যখন খারাপ প্রতিবেশীরা বাড়ির চারপাশে এসে পড়ে, তখন মানুষের জীবন কি কষ্টকর হয়ে ওঠে। তার জীবনে নানা ধরনের সমস্যাই আসে, আর তারপর সে জীবন যেটা কাটায় সেটা শুধু বাড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকে। আশেপাশের মানুষগুলোর তো দেখা করাও সে পছন্দ করে না। তোমার আশেপাশেও কেমন প্রতিবেশী থাকে? একটা বাড়ি ছেড়ে দুইটা বাড়িও থাকতে পারে যার নাম ইংরেজি এ অক্ষর দিয়ে শুরু হয়। তোমার বাড়ির আশেপাশে যে কেউ এ নামের লোক বা এ নামের নারী যাই থাকুক না কেন, ওগুলোই তোমার জন্য একটা ঝুঁকি। কারণ ওরা সারাদিন তারা শুধু তোমার বাড়ির ওপর নজর রাখে, কি চলছে তোমার ঘরে, তুমি ঘরে কি রান্না করছো, কোথাও কি ঝগড়া জটিলতা হচ্ছে। আর যেহেতু তাদের কোনো একটা জিনিস মিলে যায়, সেটাকে ঘিরে নানা রকম গুজব উড়িয়ে চারদিকে ছড়িয়ে দেয়। আসলে তোমার আশেপাশে এমন অনেকেই আছে, কারো কথায় আমরা খুব একটা পাত্তা দিই না, তবুও মনে মানসিকভাবে যখন কেউ জিজ্ঞেস করে আমাদের নিয়ে দশটা কথা বলে, তখন মনটা অনেক ব্যথা পায়, অনেক অস্থির লাগে ভাবতে এই সব কথা বাইরে কিভাবে পৌঁছে গেল। তা সেটা তো কিছু কিছু আরেকটা পাড়া প্রতিবেশী আছে যারা তোমার বাড়িতে কান দিয়ে গোয়েন্দাগিরি করছে, যার নাম আমরা তোমাকে বলেছি ইংরেজি অক্ষর দিয়ে শুরু হয়। এসব থেকে দূরে থাকো, কারণ এই চারজনের নাম বাগেশ্বর ধাম সরকারের তালিকায় এসেছে, আর এই চারজন মিলেই তোমার জীবনে বিপদ ডেকে আনবে। তোমার কাছে যা কিছু ছিল সব ছিনিয়ে নেবে, আর তোমার পথ বদলে দিয়ে তোমাকে ধ্বংস করার চেষ্টা করবে।
এই ডিসেম্বর মাসে যদি তুমি এই শত্রুদের তোমার জীবন থেকে বের করে দাও, তাহলে জীবনের লড়াই তুমিই জিতবে। তোমার কাছে সবকিছু থাকবে যা তুমি পেতে চেয়েছিলে, আর নতুন বছরের শুরু হবে অসাধারণ। তোমার জীবনে শুধু আনন্দ আর সুখ থাকবে। আজকের এই স্পেশাল ভিডিওটা যদি তুমিও দেখো, তাহলে লাইক দিতে একদম ভুলবে না। সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দিও। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।